আমার ছোট বোনকে আমরা সবাই মিলে কোলে পিঠে করে মানুষ করেছি, কারণ আমরা দুই ভাই বোন অনেকটাই বড় ওর থেকে। আমার দাদার যখন 12 বছর বয়স, আমি তখন 10 বছরের, আর আমার ছোট বোন তখন 2 বছরের। তাই ছোট বোন আমাদের খুব আদরের। ছোট বয়স থেকে বাবা মাকে খুব একটা দেখতে হয়নি ওকে। পড়াশোনা বলো, খাওয়া দাওয়া বলো, সব কিছু আমি করাতাম। আর ওর সমস্ত আবদার দাদার কাছে। বাবা শুধু রোজগার করে এনে দিত, কিন্তু কি কিনবে, কি খাবে, কি দরকার, সব কিছু দাদার কাছে বলতো। তাই বাবা দাদাকে সবসময় টাকা দিয়ে রাখতো। মা যদি একদিন মামার বাড়িতে যায়, ওকে রাখা খুব একটা অসুবিধা হতো না, আমি ওকে ঠিক সামলে রাখতাম। কিন্তু আমি যদি কোথাও যাই, আমার বোন খুব কান্নাকাটি করত। কোনো মেলাতে ঘুরতে নিয়ে যাওয়া, জামা কাপড় কিনতে যাওয়া, সব কিছু আমরাই করি। মার সঙ্গে যায় অবশ্য, তবে মা না গেলে ওর খুব একটা সমস্যা হবে না, কারণ মা তো সব কিছু কিনতে দেবে না, আমাদের কাছে যা চাইবে তাই পাবে, সেটাও খুব ভালো করে জানতো। যেদিন আমি বিয়ে হয়ে বাড়ি ছেড়ে চলে যাই, আমার বোন পাগলের মতো কেঁদেছিল। আমি ছাড়া ওর পক্ষে একা থাকা খুবই কষ্টের। ওর এমন কোনো কথা নেই যেটা আমি জানি না। তাই আমি চলে যাওয়ার পরে ও খুব ভেঙে পড়েছিল। মা ওকে সামলে রেখেছিল ঠিকই, কিন্তু মা তো নিজেই জানতো যে আমার বোনের কাছে আমি কতটা। তাই মাকে একটু কষ্ট হয়েছিল ওকে সামলাতে। তারপর অনেকটা সময় লেগেছিল ওকে ঠিক হতে। তারপর দেখতে দেখতে 2-3 বছর কেটে যায়। আমার ঘর আলো করে, আমার কোল আলো করে আমার এক পুত্র সন্তান এলো। সেই সময় আমার বোন আমার খুব উপকার করেছে। আমার ছেলের সব কিছু কাজকর্ম যা যা আছে সব কিছু আমার বোন করত, পড়াশোনাও করত, আবার সুযোগ পেলেই আমার কাছে চলে যেত। আমার ছেলেটা খুব মাসিমা নেওটা হয়েছে, ঠিক যেমন আমার বোন ছিল আমাদের। আমার বোন আমাকে বলে, দিদি সব কিছু শোধবোধ কিন্তু। আমি বললাম, কিসের? ও বলল, কেন তুই যে আমাকে মানুষ করেছিস, তোর ছেলেকে আমি মানুষ করে দিচ্ছি, আর দাদারটা বাকি আছে, দাদার যা হবে সেটাকেও আমি মানুষ করে দেব। আমি বললাম, পাকা হয়েছিস না, এইভাবে কারো ঋণ শোধ করা যায়? ও বলল, না না, আমি এমনি মজা করছিলাম, সেটা কখনো হয় দিদি? যেমন এটা কখনো হতে পারে না যে আমার জীবনে আমার মায়ের দান অস্বীকার করব। তোদের ন্যাওটা ছিলাম ঠিকই, কিন্তু মা তো সবার উপরে। সেটা যেমন সত্যি, ঠিক এটাও সত্যি যে কারো ঋণ কখনো শোধ করা যায় না। ছোটবেলায় দেখিসনি অনেকে বলতো, তোর তো মা না থাকলেও চলে যাবে, বাবা না থাকলেও চলে যাবে, তো দিদি আর দাদা তোকে যেমনভাবে রেখেছে। তখন বুঝতে পারতাম না এই কথাটার মানে কি, খুশি হতাম শুনে। কিন্তু যত বড় হয়েছি বা তুই চলে আসার পর মায়ের কাছ থেকে যেটা পেয়েছি আমি, সেটার পর এইটুকু অনুভব করেছি, যতই আমি দাদা দিদির ভক্ত হই না কেন, মায়ের অবদান তো আমাদের জীবনে সব থেকে বেশি। আমি আমার বোনের মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। এতদিন বুঝতে পারিনি যে আমার বোন এত বড় হয়ে গেছে, কিন্তু ওর এই কথাগুলো শোনার পর মনে হলো সত্যি আমার বোন আজ অনেক বড় হয়ে গেছে, সঠিকটা সে বুঝতে শিখেছে। দাদা দিদি মাসি যে যতই কোলে পিঠে করে মানুষ করুক না কেন, মা বাবার থেকে বড় আর কেউ হতে পারে না। কলমে ও কণ্ঠে সোমা।